ডাক্তাররা বলে দিয়েছিলেন কোনোদিনও মা হতে পারবেন না। উনিশ বছর পর সেই মহিলাকে গর্ভবতী করল এআই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চেষ্টায় ঘুচল বন্ধ্যাত্ব। চিকিৎসা বিজ্ঞানে এআই এর সফলতা দেখে অবাক ডাক্তাররাও। কিন্তু এমন অসম্ভব কাজকে কিভাবে সম্ভব করলো এআই? কোন পদ্ধতিতে একজন মহিলাকে গর্ভবতী করতে পারে এআই? কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে গর্ভবতী হলেন এক মহিলা। এমন ঘটনায় সাড়া পড়ে গিয়েছে সারা বিশ্বে। সব জায়গায় চলছে এই নিয়ে আলোচনা। প্রায় দুই দশক ধরে নিরলস প্রচেষ্টার পরেও এক দম্পতি গর্ভধারণ করতে পারেননি। পনেরোটি ব্যর্থ ইনভিট্রো ফার্টিলাইজেশন চক্র এবং একাধিক অস্ত্রোপচারেও হয়নি সফল। চিকিৎসকেরা জানিয়ে দিয়েছিলেন কোনোদিনও মা বাবা হওয়ার সুখ ভোগ করতে পারবেন না তারা। কিন্তু অস্বাভাবিকভাবে উনিশ বছরের চেষ্টার পর সেই দম্পতি সফলভাবে গর্ভধারণ করেছেন। সন্তান এসেছে কোলে। আর এই অসাধ্য সাধন হয়েছে যুগান্তকারী কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে, অর্থাৎ এআই এর মাধ্যমে। রোগের কারণ নির্ণয় থেকে ওষুধ তৈরি হোক বা যে কোনো জটিল থেকে জটিলতর কাজ, সবটাই করে ফেলছে কৃত্রিম বুদ্ধিমত্তা। উনচল্লিশ বছর বয়সী পুরুষ এবং সাঁইত্রিশ বছর বয়সী এক মহিলা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। এই দম্পতির মধ্যে পুরুষটি অ্যাজোস্পার্মিয়া নামে একটি রোগে ভুগছিলেন। এটি এমন এক রোগ যেখানে বীর্যে কোনো দৃশ্যমান শুক্রাণু থাকে না, যার ফলে শুক্রাণু পুনরুদ্ধারের জন্য যন্ত্রণাদায়ক অস্ত্রোপচারের প্রচেষ্টার উপর নির্ভর করা ছাড়া আর কোনো উপায় থাকে না। চিকিৎসা বিজ্ঞানেও কৃত্রিম বুদ্ধিমত্তা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এবার সেই দম্পতিরই ভাগ্য বদলে গেল যখন তারা কলম্বিয়া ইউনিভার্সিটি ফার্টিলিটি সেন্টারের গবেষকদের দ্বারা তৈরি স্পার্ম ট্র্যাকিং অ্যান্ড রিকভারি নামে একটি নতুন পদ্ধতি প্রয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন। বন্ধ্যাত্ব দূর করতে এই পদ্ধতি একটি বড় ভূমিকা নিয়েছে বলে মনে করা হচ্ছে। বহু দম্পতি এর ফলে আশার আলো দেখছেন। স্পার্ম ট্র্যাকিং অ্যান্ড রিকভারি এমন একটি যন্ত্র যা বীর্যের মধ্যে থেকে জীবিত শুক্রাণুগুলিকে খুঁজে বের করে। কি এই স্পার্ম ট্র্যাকিং অ্যান্ড রিকভারি? এটি একটি অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা, উচ্চ গতির ইমেজিং এবং রোবোটিক্স ব্যবহার করে এই সিস্টেমটি কোনো রকম লেজার ছাড়াই অল্প সংখ্যক শুক্রাণু শনাক্ত এবং পুনরুদ্ধার করতে পারে। স্পার্ম ট্র্যাকিং অ্যান্ড রিকভারি যে কোনো দম্পতিকে পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণের জন্য নতুন আশা দেয়। কিন্তু কিভাবে কাজ করে এআই এর এই টুল? এটি মাইক্রোফ্লুইড চিপ বীর্যের মধ্যে যে সমস্ত উপাদান থাকে সেগুলিকে আলাদা করে। High speed imaging system microscopic ফ্রেমের দ্বারা লক্ষ লক্ষ ছবি তোলে। মেশিন লার্নিং অ্যালগোরিদম সমস্ত ছবি পরীক্ষা করে এবং লুকিয়ে থাকা জীবিত শুক্রাণুগুলিকে দ্রুত চিহ্নিত করে। স্পার্ম ট্র্যাকিং অ্যান্ড রিকভারি নামক এই টুল খুবই দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করে এবং জীবিত শুক্রাণুগুলির যাতে কোনো রকম ক্ষতি না হয় সে বিষয়টিও নজরে রাখে। এই দম্পতির মধ্যে স্বামীর বীর্যে সন্তান ধারণ করার মতো কোনো শুক্রাণু খুঁজেই পাওয়া যাচ্ছিল না। স্পার্ম ট্র্যাকিং অ্যান্ড রিকভারি নামক টুলই সেটা করে দেখিয়েছে, যার ফলে ওই মহিলা গর্ভবতী হতে পেরেছেন।